ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু, ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই,
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
আমার বুবু, ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই,
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি। দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি। বীর জনতা যাচ্ছে এবার, বীর জনতা যাচ্ছে এবার, বীর জনতা যাচ্ছে এবার, বুবু তোমার ফাঁসি চাই।
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই,
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না। এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতা আজ জানতে চাই।
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই,
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার ছল চাতুরি, কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার ছল চাতুরি। তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসা গেল গঙ্গায়।
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।
আমার বুবু, ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই,
হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়ায়।